যে কোনো সময় ঘটতে পারে বড়সড় বিপদ। আমরা এই মুহূর্তে রয়েছি রঘুনাথপুর থানার অন্তর্গত চিলিয়ামা রোড থেকে বাইপাস হয়ে এখন যা কুলসরা যে যাওয়ার পথে, সেই যাওয়ার পথে রোডেই হাই টেনশনের তারের রয়েছে ভয়ঙ্কর পরিস্থিতি। একটা নয়, একাধিক পরিস্থিতি খারাপের মুখে। প্রথমটা যে ছবি দেখছেন, যে হাই টেনশন তার যে চীনামাটির উপর থাকে, ওই কাবের উপর, সেটা কিন্তু ওখান থেকে ভেঙে একবার ডাইরেক্ট লোহার উপর দেখুন টাচ করে আছে। এবং ওই পোলে যদি কেউ ব্যক্তি বা কোনো জীবজন্তু যদি টাচ করে, যে কোনো সময় ঘটনা ঘটতেই পারে বড়সড়। একটা বিপদ দেখছেন কিভাবে পড়ে আছে, একদিনে নয়, দীর্ঘদিন ধরে আছে। এলাকাবাসীদের দাবি, তারা বারবার জানিয়েছে, কোনো লাভ হয়নি। দ্বিতীয়, এই তার যদি হঠাৎ করে ছিঁড়ে পড়ে রাস্তায়, সেই জন্য একটা প্রোটেকশন দেওয়া হয়, নিচে একটা তারের জালি দেওয়া হয়। সে তারের জালিটাও কিন্তু ছিঁড়ে আছে, অনেকটা জায়গায় ঝুলে আছে, রাস্তা অবধি ঝুলে আছে। যে কোনো সময় বড় সড়ো যদি ঝড় বা হাওয়া দেয়, সে তার কিন্তু ঘুরিয়ে আবার সে তারের উপর টাচ লাগতেই পারে, সেখানে ঘটতে পারে বড়সড় বিপদ। আপনার সেই ছবি সরাসরি দেখছেন যে কি অবস্থা রয়েছে। আমরা রয়েছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর থানার অন্তর্গত চিলিয়ামা রোডে। কিছুটা আসার পরেই এখন যা কুলসরা যাবার পথে এই রাস্তার উপরে কিন্তু হাই টেনশন ইলেকট্রিক লাইনের উপরে এই অবস্থা রয়েছে। কি ভয়ঙ্কর পরিস্থিতি বুঝতে পারছেন। তারপর গাছের ডাল দেখুন ঠেকে আছে তারের উপর। আমরা অনেকবার খবর করি, খবর করার পর অনেক জায়গায় কিন্তু পরিষ্কার করা হয়েছে। এটা আমাদের আসার পথে আমাদের চোখের নজরে পড়ে, তাই আমরা ইলেকট্রিক দপ্তরের দৃষ্টি আকর্ষণ করছি যাতে তড়িঘড়ির মধ্যে এই বিপদ থেকে মুক্তি দেয়, কারণ যে কোনো সময় ঘটতেই পারে ঘটনা। এই পথ দিয়ে সব সময় হাজার হাজার মানুষ যাতায়াত করেন, কারণ এটা একটা রানিং রাস্তা। দেখতেই পাচ্ছেন এমনিতেই মানুষ যাতায়াত করছেন, তার পাশেই রয়েছে, রাস্তার পাশে রয়েছে লোহার পুল, আর লোহার পুলেই ঠেকে আছে হাই টেনশন তার ছিঁড়ে পড়ে আছে সেই রডে ঠেকে। তার সঙ্গে সঙ্গে যে জালিটা দেখতে পাচ্ছেন, সে জালিটাও কিন্তু ঝুলছে, অর্ধেক অংশ নিচের দিকে ঝুলছে, অর্ধেক অংশ উপরে ঝুলছে। জোরে বাতাস বা ঝড় দিলে ওই তার কিন্তু ঘুরে আবার ওই হাই টেনশন তারে যদি ঠেকে যায়, সেখানে কী ধরনের ঘটনা ঘটতেই পারে। আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন যারা এই বিষয়ে দেখেছেন বা অন্যান্য জায়গায় এই ধরনের বিপদ মুখী হয়ে আছে ইলেকট্রিক তার, সেখানে অবশ্যই আমাদেরকে জানান, আমরা অবশ্যই সেই খবর তুলে ধরবো এবং যারা ইলেকট্রিক ডিপার্টমেন্টে আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব। এতক্ষণ আপনারা দেখছেন খাস খবর বাংলা ওয়ান, আমি হানিফ।
সমীর হোটেল, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll.
রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।